নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো খারকান ডাটার বটি। তো প্রথমে খারকান ডাটাগুলোকে আলাদা করে ভালোভাবে আঁশ ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। এবার কয়েকটি আলু ছোট ছোট করে কেটে নেব। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে আলুগুলোকে দিয়ে দেব। এবার কেটে রাখা খারকান ডাটাগুলো দিয়ে দেব। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে এতে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেব। সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢেকে দেব। এবার অল্প জল দিয়ে আগে থেকে ভেজানো রাজমা দিয়ে দেব। তোমরা চাইলে কাঁঠালের দানা বা শিমের দানা দিতে পারো। এবার জল শুকিয়ে নেব। জল শুকিয়ে গেলে আলাদা পাত্রে তুলে রাখবো। এবার কড়াইয়ে তেল দিয়ে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কা ভালোভাবে ভাজা হলে কালো জিরে দিয়ে দেব। এবার রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। রসুন ভালোভাবে ভাজা হলে তরকারি তাতে ঢেলে দেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই রেডি খারকান ডাটার বটি। তো তোমাদের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।